লন্ডনে বৈঠক করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। গত রবিবার তারেক রহমানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। একথা স্বীকার করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, গত রবিবার তারেক রহমানের বাসভবনে বেগম জিয়ার সাথে সাক্ষাৎ হয়েছে, কারণ তারা দীর্ঘদিন ধরে একসাথে আন্দোলন করেছেন। বর্তমানে বেগম জিয়া যেহেতু অসুস্থ, সেজন্য ওনার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি। লন্ডনে আপনারা জানেন গত কয়েক মাস ধরে চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। তিনি থাকছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বাসভবনে, যেখানে তার খালেদা জিয়া এবছর ঈদ পালন করেছেন এবং সেখানে তারেক রহমানের পরিবার ছাড়াও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান এবং তার মেয়ে সহ সকলে আছেন। এবং আমরা গত কয়েকদিন আগে দেখেছি খালেদা জিয়াকে নিয়ে তারেক রহমান স্থানীয় একটি পার্কেও ঘুরতে গিয়েছেন এবং এই অবস্থায় রাজনৈতিকভাবে জামাতে ইসলামের আমিরের সাথে সাক্ষাৎ বলা চলে অনেকটা খালেদা জিয়া যে রাজনীতি এখনো সক্রিয় সেটিরই প্রমাণ বহন করে। এবং সেই সাক্ষাৎকারে কি আলোচনা হয়েছে সে বিষয়ে বিশদভাবে আর কিছু জানা যায়নি এবং এখানে তারেক রহমানের সাথে কোনো কথা হয়েছে কিনা সে ব্যাপারেও জামাতের আমির বলেছেন দুজন মানুষ একসঙ্গে হলে অনেক কথাই হয় এবং অনেক কথা হয়েছে, তবে তিনি এর বেশি কিছু আর বলতে চাননি। জামাতের আমির শফিকুর রহমান গত চার এপ্রিল ব্রাসেলস সফরে যান এবং সেখানে তার সাথে ছিলেন দলের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমিরের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে একাধিক বৈঠক হয়েছে এবং সাক্ষাৎ হয়েছে এবং এগুলো শেষ করে ব্রাসেলস থেকে জামাতের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের লন্ডনে আসেন এবং লন্ডনে এসে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। এবং এই সংক্রান্ত একটি তথ্য বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে বলেছেন, বেগম জিয়ার সাথে জামাতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। দুই ডাক্তারের এই সাক্ষাৎ রাজনীতির রসায়নে নতুন কোনো ক্রিয়া প্রতিক্রিয়ার সৃষ্টি করবে নাকি নিছক সৌজন্য সাক্ষাৎই হয়ে থাকবে তা বুঝতে হলে আমাদের চোখ রাখতে হবে সামনের দিকে। মারুফ কামাল আরও লিখেছেন, বেগম জিয়া উন্নত চিকিৎসার জন্য বিলেতে যাওয়ার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও সস্ত্রীক তার বাসায় গিয়ে দেখা করেছিলেন। সে সাক্ষাৎ নিয়েও বিশদ কিছু জানা যায়নি। আপনারা জানেন গত পাঁচ আগস্টের ক্ষমতার পট পরিবর্তনের পর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং তারপরে বেগম জিয়ার বিরুদ্ধে সব ধরনের মামলা প্রত্যাহার করা হয়, যদিও পরবর্তীতে তিনি আইনি লড়াইয়ের মাধ্যমে সবগুলো মামলাতে খালাস পেয়েছেন এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আসেন এবং সেখানে লন্ডন ক্লিনিকে তিনি চিকিৎসাধীন আছেন। তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে এবং আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা হবে। তবে বিভিন্ন অসমর্থিত সূত্রে জানা গেছে আগামী এই মাসেই এপ্রিল মাসে হয়তোবা বেগম খালেদা জিয়া দেশে ফিরে যেতে পারেন। তবে তারেক রহমান কবে দেশে যাবেন সে বিষয়ে কোনো নিশ্চিত করা যায়নি। এবং এই অবস্থায় জামাতের আমিরের সাথে বিএনপির চেয়ারপারসনের সাক্ষাৎ বলা হচ্ছে তাদের যে পুরনো জোট সেটিকে আরও হয়তোবা সামনের দিকে নিয়ে যাবে। Sarwar Hossain, Top News, London.